যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার প্রেমে পাগল পারা বানাতে চান, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যেভাবে চাইবেন সে সেভাবেই চলবে, এটা চান, তাহলে একদম সহজ নিয়মে পবিত্র কোরআনুল কারিমের সব থেকে ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার পড়ে হাতের মধ্যে ফু দিয়ে একটি মাত্র দোয়া পাঠ করবেন, যে কেউ আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার বশীকরণ হবে, আপনার বাধ্য হবে, আপনি যে কারো ভালোবাসা খুব সহজেই আদায় করতে পারবেন যদি আপনি ভালো উদ্দেশ্যে ভালো মন মানসিকতা নিয়ে আজকের এই আমলটি করতে পারেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি কিন্তু খুবই সহজ, কিন্তু এর কার্যকর ক্ষমতা, এর পাওয়ার, এর শক্তি অনেক অনেক গুণ বেশি। তবে আমি আপনাকে বলবো, আজকের এই আমলটি আপনি কখনোই হারাম কাজের জন্য ব্যবহার করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি গুনাহগার হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই আমলটির ব্যাপারে বলেছেন, এই আমলের মধ্যে এমন একটি দোয়া আছে, আপনি আল্লাহর কাছে এই আমলটি করে যাকে চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্যে তার মনের মধ্যে ভালোবাসাকে জাগ্রত করে দিবেন। সে আপনার কথা বেশি বেশি করে স্মরণ করবে, মনে করবে, আপনার জন্য পাগল পারা হয়ে থাকবে, আপনাকে ছাড়া তার কোনো কিছুই ভালো লাগবে না, শুধু আপনার অপেক্ষায় থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্রতিদিন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি আপনি অন করে রাখবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি সর্বপ্রথম বিসমিল্লাহ বলে ওযুটা করে নেবেন। ওযু করে সুন্দর পবিত্র একটা জায়গার মধ্যে বসে যাবেন, যেখানে কোনো নাপাকি থাকতে পারবেন না, দুর্গন্ধ থাকতে পারবেন না, এরকম একটি সুন্দর জায়গার মধ্যে আপনি বসে যাবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, আপনি কারো সাথে কোনো কথাবার্তা বলতে পারবেন না। পরিপূর্ণ মনোযোগটা আপনার আল্লাহর দিকে রাখতে হবে, আপনার আজকের এই আমলের প্রতি রাখতে হবে। যদি আপনি কোনো প্রকার কথা বলে ফেলেন, কারোর সাথে যদি আপনি কথা বলেন, তাহলে কিন্তু এই আমলের কার্যকর ক্ষমতা নষ্ট হয়ে যাবে, আপনি সে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে সর্বপ্রথম আপনি ওযু করে সুন্দর পবিত্র একটা জায়গার মধ্যে বসে যাবেন। তারপরে এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, এইভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে করে একেবারে ছোট্ট ইস্তেগফার, সংক্ষিপ্ত ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনি নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। এইভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনি নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনি সূরাতুল কাউসার তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনার ডান হাতের মধ্যে, ডান হাতের মুঠের মধ্যে আপনি এইভাবে করে একটা ফুঁক দিবেন, ফুঁক দিয়ে এইভাবে বন্ধ করে রাখবেন। এখন আসুন, এই আমলটা যদি আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীর জন্য করতে চান, তাহলে অবশ্যই সূরা কাউসার পাঠ করে আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমাকে ভালোবাসে না, আমাকে মোহাব্বত করে না, আমার কোনো কথাই শুনতে পারে না। আয় আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার বশ করে দাও, আমার বাধ্য করে দাও, আমার অনুগত করে দাও। এরকমটা বলে আপনি এরপরে আপনার ডান হাতের মুঠের মধ্যে একটা ফুঁক দিবেন, এরপর হাতটা বন্ধ করে রাখবেন। আপনি যদি আপনার সন্তানের জন্য করতে চান, তাহলে অবশ্যই আপনার সন্তানের কথা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমার সন্তানকে আমার অনুগত করে দাও, আমার বাধ্য করে দাও, সে যাতে আমার কথা শোনে, খারাপ পথে না যায়, আমার অনুগত করে দাও। এরকম সন্তানের কথাটা আপনি আল্লাহর কাছে বলে এরপরে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পূর্বেই আপনাকে কিন্তু এই কথাগুলো বলে তারপরে ফু দিতে হবে। এখন আসুন, এই আমলটা যদি আপনার পরিবারের বাইরে অন্য কারোর জন্য করতে চান, তাহলে অবশ্যই ওই মানুষটার বাবা মায়ের নাম আপনাকে নিতে হবে। বাবা মায়ের নাম নিয়ে তারপরে আপনি ফুঁক দিবেন। কিন্তু যদি আপনার ঘরের মানুষের জন্য যদি করেন, আপনার হাজব্যান্ডের জন্য করলে, আপনার সন্তানের জন্য করলে, আপনার ভাই বোন আত্মীয় স্বজনের জন্য যদি এই আমলটা করেন, তাহলে কোনো প্রকার আপনাকে বাবা মায়ের নাম নিতে হবে না, শুধুমাত্র তার নাম নিলেই হয়ে যাবে। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সূরাতুল কাউসার পড়ে ফুঁক দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আপনার স্বামীর নাম, আপনার স্বামীর কথা বলবেন, আপনার সন্তানের কথা বলবেন, যার জন্য আপনি করছেন তার কথাটা আল্লাহর কাছে বলে আপনি একটা ফুঁক দিবেন।
এইভাবে করে আপনি তিনবার পড়বেন, তিনটি ফুক আপনার ডান হাতের মুঠের মধ্যে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনার ইনশাআল্লাহ আমলটা শেষ হয়ে যাবে। তারপরে আপনি সংক্ষিপ্তভাবে মুনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি যদি আপনি একাধারে তিন দিন করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনি এর মাধ্যমে আপনার স্বামীকে আপনার বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার সন্তানদেরকে আপনার অনুগত বানাতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি তিন দিনে ওইভাবে না হয় তাহলে আপনি সাত দিন পর্যন্ত এই আমলটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আমলটি করার মাধ্যমে আমাদের আপনজন প্রিয়জন মানুষদেরকে আমাদের বশীকরণ করার, আমাদের বাধ্য করার, আমাদের আয়ত্তে আনার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।